গজারিয়া মামলা থেকে বাঁচতে গোয়ালঘরে অগ্নিকাণ্ডের ঘটনার অভিযোগ। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলা পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে মারামারির ঘটনায় মামলা থেকে বাঁচতে গোয়ালঘরে আগুন লাগানোর অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের নতুন চরচাষী গ্রামে। জানা যায়, রবিবার ছাব্বিশ অক্টোবর সন্ধ্যা সাতটা ত্রিশ ঘটিকায় উপজেলার নতুন চরচাষী গ্রামে মৃত তোতা মিয়ার পাঁচ ছেলের মধ্যে পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধের জের ধরে মারামারি হয়। এই ঘটনায় এক ছেলে হোসেন মিয়ার জেঠস নয়নমণি গুরুতর আহত হন, যার প্রেক্ষিতে মামলা দায়ের করেন তিনি। উক্ত ঘটনার সূত্র ধরে গত মঙ্গলবার আঠাশ অক্টোবর গভীর রাতে আরেক ছেলে মোবারক মিয়ার গোয়াল ঘরে আগুন লাগলেও অক্ষত থাকে দুটো গরু। এ বিষয়ে মোবারক অভিযোগ দায়ের করেন দুই ভাই রিপন ও হোসেন মিয়ার নামে। এ বিষয়ে অভিযুক্ত রিপন মিয়া বলেন, ভাইদের ঝগড়াঝাটির কারণে আমি দীর্ঘ চব্বিশ বছর যাবৎ পার্শ্ববর্তী বাউশিয়া ইউনিয়নের চর বাউশিয়া গ্রামে বসবাস করে গভীর রাতে এখানে এসে কিভাবে আগুন লাগাবো?
পক্ষ মানে ফাঁসানোর জন্য মানে রাত্রের একটা বাজে দুটা বাজে মনে করেন আগুন লাগায় আমাদের রিপন মোহাম্মদ আলী ফাঁসানোর জন্য এই অবস্থা করছে। কিন্তু এখানে আমার সাক্ষী প্রমাণ সব আছে। জৌ মেম্বার রানিং মেম্বার, জৌ মেম্বারের বাড়িতে ইয়া স্বাস্থ্য ভাইয়ের মেয়ে বিয়ে করছি, কিন্তু আমার ওনার সাক্ষী আছে, কারণ আমি ওই যে এই জায়গায় ছিলাম উপস্থিত, আমি বাড়িতে আসিনি।
আরেক ভাই হোসেন মিয়া বলেন, আমার চাচা শ্বশুর মারা যাওয়ায় সেদিন গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে আমি শ্বশুর বাড়িতে ছিলাম। তারা মামলা থেকে বাঁচতে নিজের পলিথিন দিয়ে তৈরি গোয়ালঘর আগুনে পুড়িয়ে আমাদের নামে মিথ্যা অভিযোগ দিয়েছে।
ডেরা করে ডেরা করে আগুন লাগছে। আমার কাকার নাম্বার নাই, আমি ফোন দিতে পারিনি, তখন ওর নাম্বার ফোন দিছি, তারপরে জম্মু নম্বরে ফোন দিছি, উঠায়নি। পরে হাতে বিস্তারিত জানলাম, এরপরে হাতে আবার বাসা বাইরে জানালাম। আমি এতটুকুই আর আমি আর বেশি কিছু বলি না, এইটুকু।
আরেক ভাই বাদল মিয়ার স্ত্রী রিনা বেগম বলেন, আমার স্বামী বিদেশে থাকায় আমি বাড়ি ঘরেও থাকতে পারি না। মোবারক মিয়া ছেলেরা গোয়ালঘরে আগুন লাগিয়ে আমাদের নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে।
মারা যাওয়ার পরে এরা কয় আমি বলে জালিয়াতি করে জায়গা রাখছি, আমার সব কাগজপত্র আছে। এরা এই পারিবারিক কার্যে আমার মাইরা হাতও ভাঙ্গে লাইছে, অনেকবার হাত ভাঙ্গে লাইছে মতন আমি ফরাজি কান্দি আষ্ট মাস ভাড়া থাকছি, ভাড়া থাকছি মতন এসে আমার ছোট করে আমার যাই আনছে, আনছে দেখি অনেক আমার ছোট করে আমার আনছে কি আরে এর লিগে আমার ছোট।
এ বিষয়ে মোবারক মিয়া বলেন, পৈতৃক সম্পত্তি নিয়ে ঝগড়া হয়। এ ঘটনায় আমার স্ত্রী ও মেয়ে মারধরের শিকার হয়। আমার গোয়ালঘরে তাদের ছাড়া আর কে আগুন লাগাবে? বিষয়টা নিয়ে গজারিয়া থানার officer in charge Anwar Alam Azad বলেন, পাঁচ সহোদরের দ্বন্দ্বের ঘটনায় দুই পক্ষের অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। A B news desk report.